হাই ফ্রেন্ডস সবাইকে গুড মর্নিং সবাই কেমন আছো আশা করছি সবাই খুব ভালো আছো ওর আমরাও ভালো আছি তো আজ ঘুম থেকে উঠেই সকাল সকাল চলে আসলাম পুজোর পাড়তে তো সকাল সকালে ফুলগুলো তুলে নিচ্ছি যেহেতু আজকে মানু উঠে পড়েছে আমার সঙ্গেই তাই আর কি ওকে নিয়ে ফুল পাড়তে চলে আসলাম আর ওর এই ফুলপাড়ার জিনিসটা খুবই প্রিয় কিন্তু সেই জন্য আর কি দুজনেই চলে আসলাম এখন ফুলপাততে তো প্রথমে জবা গাছের ফুলটা তুলে নিলাম তারপরে এখন এই যে টগর ফুলটাও তুলতে চলে এসেছি আর এদিকটা যেন তো প্রচণ্ড স্লিপ হয়ে আছে এই ইঁটগুলো বৃষ্টিতে পুরো স্লিপ হয়ে আছে মানুষকে আসতেই বারণ করছিলাম কিন্তু ও আমি যেহেতু এসেছি ওকেও আসতে হবে আবার আজকে মানুর নাচের পরীক্ষাও আছে তো সেই জন্যই আর কি একটু তাড়াতাড়ি উঠেছি আর সকাল সকালই পরীক্ষাটা হবে মানে নটা থেকে শুরু হয়ে যাবে তো মানুষকে আবার রেডি করানোর ব্যাপার আছে তো তাই আর কি আজকে একটু তাড়াতাড়ি আমিও উঠেছি আর ওকেও তুলে দিয়েছি তো ওই জন্য ভাবলাম আগে প্রথমেই ফুলবার পুজোর ফুলটা তুলে নিই তারপরে গিয়ে ওকে রেডি করাবো তো এখানে দেখো এই যে মানুষ শাড়ি ব্লাউজ লেগিংস এখানে বাটিকের চাদর আমার শাড়ি ব্লাউজ ছায়া সব কিছু এখানে রেডি করে রেখে দিয়েছি বার করে ভাড়া করা থাকলে সুবিধা কি একটার পর একটা হাতের কাছ থেকে নিয়ে পরিয়ে দিতে পারবো আর এখানে এই যে মেকআপের যাবতীয় সব জিনিস রাখা আছে আর আজকে যেন প্রচুর পরিমাণে গরম প্রচুর পরিমাণে আর হ্যাঁ আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখানে এই যে মানুর মাথার ফুল তারপরে হচ্ছে হার ফার মানে সমস্ত রকমের কিছু একদম বার করে নিয়েছি এই যে দেখো এই যে ছোটো ছোটো হাতগুলোর সামনে পাশ দিয়ে আসছে এটা হচ্ছে মানুরাত ওকে তো কিছুতেই মানে সরিয়ে রাখা যাচ্ছে না যেহেতু আমি এগুলো বার করে রেখেছি ও তো সব লণ্ডভন্ড করবার জন্য ও একদম তৈরি হয়ে আছে ঠাকুমাকে না যাও যাও লঞ্চ কি বাবা কে নামা করো তো এখন চলে এসেছি নাচের নাচের স্কুলে তো নাচের স্কুলেই পরীক্ষাটা হবে তো চলে এসেছি তো মানুষকে তো দেখলেই মানুষ ওর বাবাইকে নমস্কার করতেই লজ্জা পেলো মানে ওর বাবাইকে মানে কোনো দিনই নমস্কার করে না মানে ওর বাবা যেহেতু ওর সাথে একদমই বন্ধুর মতো মেশে তাই আর কি এরকম কিন্তু ওকে আমি বারবার বলি মানুষ ওটা বাবাই হয় নমস্কার করতে হয় সবাইকে করবে কিন্তু ওর বাবাইকে ও কখনোই নমস্কার করতে পারে না আর এখানে দেখো এই যে সবাই কি সুন্দরভাবে সেজে গুজে আছে আর এই যে তোমাদের দাদাভাই আমাদেরকে দিয়ে আর এখন বাড়ি চলে যাচ্ছে আমাদের তো এখন দেরি হবে বেশ অনেকটাই দেরি হবে সবাই আসবে তারপরে আবার এক্সামাররা আসবে তারপরে এক্সাম হবে তারপরে হচ্ছে ছুটি মানে ধরে রাখো এখন সাড়ে এগারোটা কি বারোটাও বেজে যেতে পারে কোনো ঠিক নেই এখন তো সেই জন্য ওর বাবাই বললো যে আমি এখন আর দাঁড়িয়ে থেকে কী করবো তাতে তোমাদের নামিয়ে আমি এখন বাড়ি চলে যাই তো ও এখন সেই মতে বাড়ি চলে যাচ্ছে আর আমরা এখানে এই যে ওপরে এসে বসে আছি আর দেখো কত সব আজকে সেজে বুঝে এসেছে এক একটা মনে হচ্ছে যে আমি আর আমার এই যে একটা বন্ধু দুজনের পাশাপাশি বসে আছি আর এই গরমের মধ্যে আমি যেহেতু ভিডিও করছি ও বলছে আর করোনা চোখের যে অবস্থা হয়ে আছে আর এখানে আমাদের এখন এই যে পরীক্ষার অ্যাডমিট দেওয়া হচ্ছে যে যার পরীক্ষার অ্যাডমিট দেওয়া নিচ্ছে আর হচ্ছে এখানে সাইন করছে আর এখানে দেখো এই দুটো কি রকম দুষ্টুমি করছে দেখো নিজেরাই কেমন মেকআপ করতে শুরু করে দিয়েছে আর এখন আমরা এখানে বসে আছি মানে আমাদের ওদিকে সব কাজ কমপ্লিট হয়ে গেছে মানে অ্যাডমিট নেওয়া সাইন করা এইসব সব কিছু হয়ে গেছে এবারে জাস্ট মানুদের ডাকবে তো তারপরে মানুষদের নাশ হয়ে গেলেই পারি তো এখানে দেখো সব দাঁড়িয়ে আছে কি সুন্দর লাগছে না আজকে একটু একটু ফুচকিগুলো বেশ সেজেছে তো বাস মোটামুটি শেষের দিকেই এই যে ওদের ম্যাডাম ওদের সবাইকে নিয়ে এখন দাঁড়িয়ে আছে লাইনে সব এরপরে এক এক করে ঢুকবে এক্সামে এক্সাম কিন্তু অনেকক্ষণ আগে থেকেই শুরু হয়ে গেছে এই যে দেখো এখানে একজন এক্সাম দিচ্ছে আর জানো তো আমাদের এক্সাম রুমে ঢুকতেও দিচ্ছে না কিন্তু এইটা মানে আমি একটু ঢুকিয়ে ভিডিও করেছি

জাস্ট একটু তোমাদের শেয়ার করবো সেই জন্য আর কি ভিডিওটা করেছি আর এখানে কি তোমরা চিনতে পারছো আমার মানু কোনটা চিনতে পারলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও তো তারপরেই বেরিয়ে আসলাম আর বেরিয়েই এখন একটা দোকানে চলে এসেছি আসলে সকাল থেকে একদমই কিছু খাওয়া হয়নি তাই আর কি পেটে ছুঁচোয় দন মারছে তাই আর কি একটা দোকানে ঢুকে পড়েছি এখন কিছু একটু খেয়ে নেবো তোমাদের দাদা ভাই তো বাড়িতে গিয়েছিল কিন্তু ও কিছুই খায় না মানে ওকে বলেই দিয়েছিলাম যে সবাই একসঙ্গে বাইরে খাবো লুচি পরোটা তো সেই জন্য আর কি খায় না আর তো চলো এখন খেয়ে নিই তো তারপরেই বাড়ি চলে এসেছি আর বাড়িতে এসেই তো বাবা দেখো এই যে গাছে উঠেছে আর গাছে উঠেছে কেন বলো তো এই যে দেখো সব আমগুলো না পেকে যাচ্ছে পেকে গিয়ে না এই জলটার মধ্যে পড়ে যাচ্ছে আর তারপরে ঝড়েও কিছু আম পড়ে গেছে আর এই জলটা মানে এতটাই খারাপ হয়ে গেছে পচে গেছে যে যে আম পড়লেই দুদিন একদিন থাকছে পড়ে থাকছে আমরা তো বুঝতেই পারছি না কখন আম পড়ছে তো আমগুলো না খারাপ হয়ে যাচ্ছে জল পচা গন্ধ ছাড়ছে তো সেই জন্য আর কি সব আম বাবা এখানে পেরে নিয়েছে তো তার মধ্যেও দেখো কিছু আম এই যে জলের মধ্যে পড়ে গেছে তো বাবা এখন নেবেছে নেবে খুঁজে খুঁজে দেখছে এই যে দেখো এই আমটা কবে কারে পড়েছিল তো খারাপ এই যে তোমাদের দাদাভাই আবার ওদিকে ফেলে দিল। এরকম অনেক আমি পচে গেছে ফেলে দেওয়া হচ্ছে কি আর করা যাবে আমগুলো সত্যিই দেখলে খুব কষ্ট হয় এত বড় বড় আম কখন পড়ে গেছে আমরা কেউ বুঝতেই পারিনি আর জলে পড়ে থেকে থেকে পচে গেছে আর আজকে গাছ থেকে আম পাড়ার সময়তেও কিছু আম জলের মধ্যে পড়েছে বাবা ওই জন্য আর কি জলে নেবে এখন খুঁজছে এ দেখো আরো একটা আম এটাও পচা আম আমি দেখো কত বড় আমটা তো বাবাকে আমরা সবাই দেখিয়ে দিচ্ছি যে ওইখানটা পড়েছে ওইখানটা পড়েছে এরকম আর কি না গাছ থেকে যেগুলো পেরেছে সেগুলো কোথায় পড়েছে আর জলটা দেখছো কতটা পরিমাণে কালো হয়ে গেছে যে আরও একটা আম কুড়িয়ে দিল জলটা একদম পচে গেছে জলটা তো বেরোতেও পারছে না একদম মানে কি আর বলবো জলটা যদি শুকায় তাহলেই এক হবে আর হলে মানে জলটা এরপরে পচে আরও বিচ্ছিরি গন্ধ উঠবে জলটা থেকে কিছু করারও নেই জল পাশ জায়গা নেই এমনই আর যেহেতু এই প্রথম বছরই গাছটায় আম হয়েছে প্রথম বছর বলতে আগের বছরও গাছে আম হয়েছিল কিন্তু গোনা চারটে আম হয়েছিল তো এবছর যেহেতু একটু বেশি আম হয়েছে তাই আর কি পাশের বাড়িতে আরও আম দেয়া হবে তো সেই জন্যই বিশেষ করে আরও আমগুলো পাড়া হয়ে গেল যাতে আসলে সবাইকে দেয়া যায় নাহলে পরে আর দিতেই পারবো না কাউকে হয়তো পড়ে পড়ে শেষ হয়ে যাবে তো এইখানে দেখো এই যে চার পাঁচটা আম কীরকম খারাপ হয়ে গেছে এদিকে ফেলে দেওয়া হয়েছে তো এই দেখো এক ঝোড়া আম পাড়া হয়ে গেছে গাছ থেকে তো চলো আজকের ভ্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং আমার চ্যানেলটিকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা আইকনটাও প্রেস করে দিও তো চলো আজকের মতো তাহলে এখানেই টাটা সবাই ভালো থেকো সুস্থ থেকো আর সাবধানে থেকো